আমি Apu Biswas ভক্তদের বলতাছি, দয়া করে আল্লাহর বাস্তে ভিডিওটা দেখেন, আপনাদের লাইক কমেন্ট করতে হবে না, শুধু দেখেন, শুধু দেখেন যে Apu Biswas কতটা ভণ্ড। আচ্ছা, আপনারা কি দেশকে ভালোবাসেন? বাংলাদেশকে কি ভালোবাসেন? বাংলা আপনারা কি দেশপ্রেমিক? আগে সেটা বলেন। Doesn't matter Apu Biswas, doesn't matter Bubly, without Bubly, without Apu Biswas, আপনারা কি দেশপ্রেমিক? আপনারা কি দেশকে ভালোবাসেন? Apu Biswas কত বড় প্রতারক জানেন? শুধু সে ধর্ম নিয়েই খেলা করে না, আপনাদেরকে তো বুঝাইতে পারি না। আপনাদের Apu Biswas ভক্তদের এখনো চোখ অন্ধ, এখনো আপনারা মানে কি বলবো, গোলা চোখে মানে গোলা চোখে পানি খান, ঠিক আছে? এখনো আপনাদের চোখ খোলে নাই। সে যেমন ধর্ম নিয়ে ব্যবসা করে, এমন দল নিয়েও ব্যবসা করে। কি বুঝলেন? চলুন একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখে আসি যে সে কতটা ভণ্ড। প্রিয় দর্শক, আমি একটা স্ক্রিন শেয়ারের ভিডিও দেখাচ্ছি অপু বিশ্বাসের। তো চলুন আমরা একটু অপু বিশ্বাসের আইডিতে ঢুকি। আচ্ছা, চলে আসছে Apu Biswas. এই যে দেখেন অপু বিশ্বাসের পেজ, অপু বিশ্বাসের পেজ, এখানে কি ছবি ছিল, এখানে বিফোর কি ছবি ছিল সেটা একটু দেখেন তো দর্শক। দেখেন দেখেন, ঠিক আছে? এই যে গতকালকে, গতকালকে মানে গত পরশু, সরি আজকে তো ইয়ে দুই দিন হয়ে গেছে, গত পরশু দিনও এই প্রোফাইল পিকচারটা ছিল, এই প্রোফাইল পিকচারটা ছিল। সে হাসিনা পদত্যাগ করার সাথে সাথেই চেঞ্জ করে ফেলছে। যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে, Apu Biswas প্রোফাইল পিকচারে এটা লাগিয়েছে, এই যে বাচ্চার ছবিটা, ঠিক আছে? এই যে দেখেন তার প্রমাণ, ঠিক আছে? তেরো মিনিট, মানে পদত্যাগ করার তেরো মিনিট আগে। তারপর এটা তো আগেই দিছে, সহিংসতা কাম্য নয়, ঠিক আছে? তারপর এই যে পদত্যাগ হইছে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, ঠিক আছে? এখন বাসনের লিগা Apu Biswas মানে কি করব চিন্তা করে পাইতেছে না। চিন্তা করেন কত বড় কালপিট এই Apu Biswas না আমলিকের চাটুকার, এই Apu Biswas না আমলিকের চাটুকার। হ্যাঁ হ্যাঁ, এখন আমলিকের ভাইয়েরা যারা আমলিক করতেন তারা হয়তো বা একটু কষ্ট পাইতেছেন আমার কথায়। আরে কষ্ট পাইয়া লাভ নাই, আপনাদেরকে কেলাবো, উদম কেলান কেলাবো, ঠিক আছে? এখানে খেলা মাত্র শুরু, এখানে মাত্র খেলা শুরু, ঠিক আছে? তো Apu Biswas যে কত বড় প্রতারক, কত বড় ভণ্ড, সেটা আপনারা নিজ চক্ষেই দেখলেন। এখানে প্রোফাইল পিকচারে ছিল মানে শেখ হাসিনার ছবি। এই যে মানে মানে দেখেন কত মিনিট আগে প্রোফাইল পিকচারটা দিছে, ঠিক আছে? মানে দেশ মানে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে, যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে সাথে সাথেই সাথে সাথেই প্রোফাইল পিকচারটা চেঞ্জ করছে, কারণ জীবন বাঁচানো ফরজ।
জীবন বাঁচানো ফরজ। কিন্তু সে ভুলে গেছে গুগল মামা নামে একটা জিনিস আছে, গুগল মামা, যেটাতে সব কিছু থেকে যায়, বিশেষ করে নায়ক নায়িকাদের সব ছবি থেকে যায়। তো সে যতই তার ফেসবুক থেকে ডিলেট করুক, গুগল মামাতে কিন্তু ছবিটা আমি পেয়ে গেছি। তো এখন এই ছবিটা আপনাদেরকে বড় করে দেখালাম, যেটা প্রোফাইল পিকচার ছিল, ঠিক আছে, এটা আমি গুগল থেকে ডাউনলোড করছি। তো সে কত বড় বন্ড, কত বড় প্রতারক এবার বুঝতে পারছেন। এখনো কি এখনো কি তাকে অন্ধের মতো অন্ধের মতো মানে ভালোবাসবেন? ঠিক আছে, সে ধর্ম নিয়ে ব্যবসা করে, সে রাজনীতি নিয়ে ব্যবসা করে, সে আর কত কিছু নিয়ে ব্যবসা করবে। সে গুগল মামাতে যে এগুলা থেকে যায় তার কি জানা নেই? ঠিক আছে, তো যাই হোক, মানে গুগল মামা নামে যে একটা জিনিস আছে, আপনারা Apu Biswas ভক্তরা একটু কমেন্টে বলে বলে দিয়েন অপু বিশ্বাসকে। এমনকি দর্শক, আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনাদের এই যে এখানে আছে পোস্ট, তারপরে অ্যাবাউট, তারপরে আছে পিকচার। তো পিকচারের কিন্তু অ্যালবাম আছে। তো এখানে দেখেন প্রোফাইল পিকচার, ঠিক আছে, প্রোফাইল পিকচার এখানে স্পষ্ট আছে। তো আমি এখানে ক্লিক করি, তো প্রোফাইল পিকচার এখন দেখেন অপু বিশ্বাসের প্রোফাইল পিকচার, মানে কোনো ছবি শেখ হাসিনার সাথে আছে কিনা, কোনো ছবি শেখ হাসিনার সাথে আছে কিনা, মানে সে এ যাবৎ যত প্রোফাইল পিকচার দিছে, ঠিক আছে, কোনো ছবি শেখ হাসিনার সাথে আছে কিনা শুধু দেখেন, শুধু দেখে যান, শুধু দেখে যান, নাই, ঠিক আছে। মানে প্রোফাইল পিকচার মানেই এখানে শেখ হাসিনার ছবি ছিল, ঠিক আছে, সেটা প্রোফাইল পিকচারের থেকে তো সরাইছেই, ঠিক আছে, কিন্তু মানে ডিলেটও করে দিছে, মানে ডিলেটও করে দিছে। আপনাদেরকে দেখাইলাম এই যে প্রোফাইল পিকচার, ঠিক আছে, নাই, কোনো জায়গায় নাই, নাই, দেখছেন? মানে সে যাবৎ যত ইয়া দিচ্ছে তার মতো বন্ড আর আপনারা Apu Biswas ভক্তরা এখনো মানে তারা চিনেন না। তো আমাদের এই অপু মাসি, বন্ড মাসি, পাদ মাসিকে কিছু লেখে যান কমেন্টে। এবার একটু বুবলির আইডিটা আমরা দেখব, ঠিক আছে, এবার একটু বুবলির আইডিটা দেখব, একটু ওয়েট করেন। এই যে বুবলি, এই যে বুবলি, আচ্ছা বুবলির এই প্রোফাইল পিকচারটা আজকে মেবি কয়েক মাস দেওয়া, কয়েক মাস, ঠিক আছে। এই দেখেন বুবলি, সরি সাউন্ডটা একটু সাউন্ডটা কমিয়ে নিলাম। বুবলি একদিন আগেও, মানে আজকে থেকে, আজকে তো পদত্যাগ করছে, কিন্তু গতকালকে ওই আন্দোলনের ইয়া মানে পোস্ট করছে। দেখেন কি পোস্ট করছে বুবলি, মানে আন্দোলনের, আন্দোলন যে হচ্ছে সেটার মানে জনগণের পোস্ট করছে, ড্রোনের শট এটা, ঠিক আছে। আমি জানি না সে ভিডিওটা কিভাবে মিল করছে, বা তার সে মিল করাটাই স্বাভাবিক, কারণ সে নায়িকা মানুষ, তার অনেক ধরনের সোর্স আছে, তো মানে ক্যামেরাম্যানের সাথে পরিচয় আছে বা ড্রোন ম্যানের সাথে পরিচয় আছে, তো তো তারা করে দিতে পারে ভিডিওটা, কারণ তার পেজে মনিটাইজ আছে, সে তো আর কপিরাইট ভিডিও ছাড়বে না। তো দেখেন সে কিন্তু পদত্যাগ হাসিনা করছে আজকে কয় তারিখ রে?
আজকে ঈদের পাঁচ তারিখ।
তো হাসিনা পদত্যাগ করেছে পাঁচ তারিখে, কিন্তু বুবলি পোস্ট করছে চার তারিখে, মানে একদিন আগে, ঠিক আছে? আর শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন, এটা তো যেদিন মানে ষোলো তারিখ, ঠিক আছে, গত মাসের গত মাসের ষোলো তারিখ ওই দিনই পোস্ট করছে। তো এই হলো আমাদের বন্ড মাসি আর আমাদের মানে Dollywood Queen বুবলি, ঠিক আছে, দুইজনের মাঝে দুইজনের মাঝে তফাৎ, দুইজনের মাঝে তফাৎটা দেখলেন, ঠিক আছে? তো এবার আপনারাই যারা Apu Biswas ভক্ত এখনও আছেন, এই প্রতারকের এই ভণ্ডর ভক্ত, প্লিজ দয়া করে এই ভণ্ড থেকে সরে আসেন। এটা একটা ভণ্ড, এটা যেমন ধর্ম নিয়ে খেলা করে, একবার হিন্দু একবার মুসলমান সাজে, এখন আবার মানে কি করতেছে, এখন আবার দল নিয়ে খেলা করতেছে, এখন আবার কি করতেছে দল নিয়ে। এতদিন ছিল কি সে আওয়ামী লীগ, ঠিক আছে, মানে মানে সহিংসতা কাম্য নয় লেখা দেখছেন, সহিংসতা কাম্য নয়, কি যাবো আবার Apu Biswas এর আইডিতে, এই যে দেখেন সহিংসতা কাম্য নয়, ঠিক আছে, এতদিন করছে আওয়ামী লীগ, তো আর এখন করতেছে সে মানে মানে ছাত্রদের দল, মানে সাধারণ ছাত্রদের দল করতেছে। বাংলাদেশের শিক্ষার্থীদের মানে ছাত্র শিক্ষার্থীদের আর কি, ছাত্র শিক্ষা মানে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধাবোধ ও ভালোবাসা, ঠিক আছে। আর মাপ চাইছে, মাপ চাইছে কেন? এই যে হাত জোর করে ট্যাটুটা দিছে, মানে মাপ চাইছে কেন? সে ভুল করেছে আওয়ামী লীগ করে, এটা এজন্য। <laughs> ডুব দেহুয়া সুরজ বাঘ দেহুয়া থাইয়ের পান। সো দর্শক দেখলেনি সে কতটা বন্ড, মানে সে কি পোস্ট করছে, সে মানে হাসিনা পদত্যাগ করার তিন সেকেন্ড পর তিন সেকেন্ড পর প্রোফাইল পিকচার পাল্টিয়ে একটা স্ট্যাটাস দিছে, সেখানে লেখছে মানে মানে শিক্ষার্থীদের পক্ষে কথা বলছে, কিন্তু এতদিন বলে নাই, কিন্তু এতদিন বলে নাই। আর বুবলি বুবলি গতকালকেও প্রতিবাদ করছে, এর আগে তো প্রতিবাদ করছেই, এর মানে গতকালকেও করছে। তো দয়া করে আপনাদেরকে বলতাছি, আপনারা যারা Apu Biswas এর অন্ধ ভক্ত, ভাই আর অন্ধ থাইকেন না, আর অন্ধ থাইকেন না, এবার আপনাদের চোখ খোলেন, ঠিক আছে? এ বন্ড বিশ্বাস করেন, এ মানে যেমন বন্ড, মানে দেখলেনই যে সে কত বড় কালপিট, মানে ক্ষণে ক্ষণে রূপ পাল্টায়, ক্ষণে ক্ষণে রূপ পাল্টায়। সে ধর্ম নিয়ে যেমন ব্যবসা করে, মানে ধর্ম নিয়ে যেমন চালাকি করে, সে এরকম দল নিয়েও চালাকি করে। Apu Biswas কি আওয়ামী লীগ করতো না? Apu Biswas কি আওয়ামী লীগ থেকে নমিনেশন চায় নাই যে সে এমপি হওয়ার কি চাইছে কি না? অবশ্যই চাইছে, কিন্তু সে এখন মানে যখন শুনছে মানে আওয়ামী লীগ পদত্যাগ করছে, সে তাড়াতাড়ি সে তাড়াতাড়ি স্ট্যাটাস দিয়ে প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলছে। তো এই হলো আপনাদের Apu Biswas. আপনাদের Apu Biswas কেন বলছি জানেন? কারণ আপনারা তো Apu Biswas ভক্ত। একটু প্লিজ একটু প্লিজ এবার একটু সোচ্চার হন, এবার একটু সোচ্চার হন, ভালো মানুষ আর খারাপ মানুষ চিনা শুরু করেন। যদি মুসলিম হয়ে থাকেন কেউ, ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন যে এখানে ভাই ধর্মের সাথে মুসলিমের সাথে কি সম্পর্ক? ভাই সে একবার মুসলমান সাজে, একবার সে হিন্দু সাজে, তারপর আবরাম খান জয়কে সিঁদুর পরিয়ে দেয়, এসব কি নাটক? তারপর আবরাম খান জয়ের জন্য আবার কোরবানিও দেয়, এসব কি নাটক? এখন আবার সে রাজনীতি নিয়ে রাজনীতি নিয়ে খেলা করতেছে, সে রাজনীতি নিয়ে খেলা করতেছে। সে ভয় পেয়ে মানে তার প্রোফাইল পিকচারটা কি ছিল দেখছেনই, আর এখন কি সেটাও দেখছেন। সো আমার আর কিছু বলার নাই, অনেক বলছি, অনেক বুঝাইছি আপনাদেরকে। যদি মাথায় একটুও মাথায় যদি একটুও থাকে, ঠিক আছে, আজকের পর থেকে আর Apu Biswas কে সাপোর্ট করবেন না, আমাকে সাপোর্ট করবেন, আমাকে যদি গিলু থাকে, ঠিক আছে। আর যদি এখনো মানে ওই কি বলবো আর বলার কিছু নাই। সো আল্লাহ হাফেজ।